আপনি একটা সুন্দর রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছেন, রোজই এই একই রাস্তা দিয়ে আপনি যাতায়াত করেন, কিন্তু হঠাৎ একদিন দেখলেন ওই রাস্তাটা কেউ গিলে খেয়ে নিল। তাহলে কি করবেন? বিষয়টা অনেকটা কার্টুন ফিল্মের মতো শোনালো তো। আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটা জায়গার ছবি দেখাবো, দেখলে আপনিও ভাববেন কার্টুন ছবি যেন বাস্তবে ঘটছে। হুড়মুড়িয়ে ধসে গেল আস্ত একটা রাস্তা, মনে হলো কেউ যেন রাস্তার মাঝখানটা খুবলে খেয়ে নিল। রাস্তায় ধসের খবর আপনি আগেও দেখে থাকবেন, কিন্তু এই ঘটনা আর পাঁচটা ধসের থেকে একেবারে আলাদা। এই ঘটনাটা ব্যাংককের। আসুন আগে আপনাদের ছবি দেখাই, দেখুন।
น้ำไหลลงเลยโอ้ยถล่มดินถล่มหมดเลยไฟดับแน่อุ้ยฮะถนนซุดเลยเนี่ย
เออเปิดหน้าต่างเลยถนนทรุดแล้ว
โอ้ยไปหมดเฮ้ยเฮ้ย
รถถอยดิ
น้ำไหลลงเลยโอ้ยถล่มดินถล่มหมดเลยไฟดับแน่อุ้ยฮะถนนซุดเลยเนี่ย
เออเปิดหน้าต่างเลยถนนทรุดแล้ว
โอ้ยไปหมด
এবার আপনাদের একটা ভিডিও দেখাবো, যেটা দেখলে আপনার গা একেবারে শিউরে উঠবে। কেন জানেন? কারণ যে রাস্তায় ধস নেমেছে সেখানে গাড়ি যাচ্ছিল। আচমকা ধস নামা একটা গাড়ি রয়েছে প্রায় ঝুলন্ত অবস্থায়। বরাত জোরে গাড়ির চালক বেঁচে গিয়েছেন। দেখুন ভিডিওটা। এই ঘটনা প্রত্যক্ষ করছিলেন ওখানকার আশেপাশের লোকজন। সেই রকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিও আপনাদের দেখাই, দেখুন।
ว่า อือหือ ว่า อือหือ
ব্যাংককের ব্যস্ত রাস্তায় এই ভয়াবহ ধসের ঘটনা ঘটে। প্রায় পঞ্চাশ মিটার গভীর গর্তের সৃষ্টি হয়। ধসের ফলে ভাজিরা হাসপাতাল সংলগ্ন এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বুধবার সকাল সাতটা বেজে তেরো মিনিটে ভাজিরা হাসপাতাল রেল স্টেশনের ওপরের অংশে এই ঘটনা ঘটে এবং প্রাথমিক তথ্য জানা যাচ্ছে গর্তটির দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় তিরিশ মিটার করে এবং এটা নির্মাণাধীন টানেলের ওপরেই অবস্থিত ছিল। স্থানীয় প্রশাসন জানিয়েছে ভাজিরা এবং সাংঘি মোড়ের মধ্যবর্তী সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া ভাজিরা হাসপাতালের বহির্বিভাগীয় চিকিৎসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয় এবং হাসপাতাল ভবনের আশপাশে থাকা প্রায় তিন হাজার পাঁচশো রোগী এবং বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। Thailand এর প্রধানমন্ত্রী অনুতিন চানভিরাকুল নিজে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বলেন এই টানেল এবং সড়ক মেরামতে কমপক্ষে এক বছর সময় লাগবে। বিষয়টা সন্ধ্যায় নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠকে জরুরি ভিত্তিতে আলোচনা করা হবে। খারাপ আবহাওয়া এবং বর্ষার কারণে গর্তটা আরো বড় হবার শঙ্কা রয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খারাপ আবহাওয়া এবং বর্ষার কারণে গর্তটা আরো বড় হবার আশঙ্কা রয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কোনো সেই রকম বড় এই রাস্তার ঘটনায় এই খবর যে হারে ছড়িয়েছে তাতে রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। পুলিশ কি বলছে না, পুলিশের বক্তব্য রাস্তায় বসে যাওয়া, বড় আকারের জলের পাইপ ক্ষতিগ্রস্ত হওয়া এবং নাগরিকদের ক্ষতি মোকাবিলায় প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে সমন্বিতভাবে কাজ করতে হবে। দেখুন আরেকবার।
ว่า อือหือ
একটা সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছেন, একের পর এক গাড়ি সেখানে যাচ্ছিল। রোজই এরকম একই রকম রাস্তা দিয়ে হয়তো আপনি যাতায়াত করেন, কিন্তু হঠাৎ একদিন দেখলেন ওই রাস্তাটা কেউ গিলে খেয়ে নিল। কি করবেন? বিষয়টা অনেকটা কার্টুন ফিল্মের মতো শোনালো তো। আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটা জায়গার ছবি দেখাবো, দেখলে আপনিও ভাববেন কার্টুন ছবি যেন বাস্তবেই ঘটেছে। দেখুন, হুড়মুড় করে ভেঙে পড়ছে রাস্তা, মনে হলো কেউ যেন রাস্তার মাঝখানটা খুবলে খেয়ে নিল। রাস্তায় ধসের খবর আপনি আগেও দেখে থাকবেন, কিন্তু এই ঘটনা আর পাঁচটা ধসের থেকে একেবারে আলাদা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।